অন্তর্বর্তী সরকারের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান তার সেই সময়কার দায়িত্বের চাইতে বেশি কিছু হতে চলছেন, এরকম একটা অনুমান আমার ছিল। আপনাদের মনে থাকার কথা, চায়না থেকে ফিরে তিনি যখন ব্রিফিং করেছেন, তার ব্রিফিং করা বা পরবর্তীতে নানা সময়ে পররাষ্ট্র বিষয়ক ব্রিফিংয়ে তাকে দেখে আমার ধারণা হচ্ছিল তিনি পররাষ্ট্র উপদেষ্টা হতে যাচ্ছেন কিনা, কিন্তু পরে দেখা গেল আমার ওই অনুমানটা ভুল, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ বা আরও গুরুত্বপূর্ণ কিছু হতে যাচ্ছেন, তার যে স্পেসিফিক দায়িত্ব তার চাইতে বেশি কিছু হতে যাচ্ছেন, এটা বোঝা যাচ্ছিল এবং সেটা আমরা জানলাম। তিনি দুটো দায়িত্ব পেয়েছেন, আমরা এভাবে বলবো, একটা প্রধান, একটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রথমবারের মতো একজন সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে তাকে নিয়োগ করা হয়েছে। আমাদের আর আগে কখনো কোনো সিকিউরিটি অ্যাডভাইজার ছিল না। শুধু সেটা না, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। আমি চিফ অ্যাডভাইজারের যে ফেসবুক আছে সেখান থেকে একটু পড়ি। Additionally, he will assist the chief advisor in the discharge of his responsibilities relating to the Ministry of Defense. আমরা ট্রেডিশনালি দেখেছি আমাদের দেশের প্রাইম মিনিস্টাররা প্রতিরক্ষা মন্ত্রণালয়টা তার হাতে রাখেন, মানে ইভেন ভারতে একজন প্রতিরক্ষা মন্ত্রী থাকে, কিন্তু আমাদের প্রতিরক্ষা মন্ত্রী কখনো ছিল না, প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রণালয় রাখেন। এখানে তাকে অ্যাডিশনাল রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে। এছাড়া ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ছিলেন সেটা রয়েই গেল। একটা গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ বা এভাবে বলতে একটা মারাত্মক প্রশ্ন তৈরি হয়েছে। আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে গুরুত্বপূর্ণ মানুষজন যারা এই খোঁজখবর রাখেন, একেবারে যে কেউ ধরনের মানুষ নন, তারা একটা তথ্য সামনে আনছেন, সেটা হচ্ছে যারা খলিলুর রহমান মার্কিন নাগরিক। আমি নিশ্চিত নই, আমি আপাতত এটা ধরে কথা বলছি এবং আমি সরকারের কাছে একটা অ্যাপিল করবো এই ভিডিও শেষে। এইরকম আলাপ আসছে যে তিনি একজন মার্কিন নাগরিক, বাংলাদেশে মন্ত্রীর পদমর্যাদায় আগেই নিযুক্ত হয়েছেন, আর এখন অতি গুরুত্বপূর্ণ অতি সেন্সিটিভ দুটো জায়গায়, একটা সিকিউরিটি অ্যাডভাইজার এবং আরেকটা হচ্ছে উনি ডিফেন্স মিনিস্ট্রি দায়িত্ব পালনে প্রধান উপদেষ্টাকে সহায়তা করবেন। আমার কাছে তো মনে হচ্ছে এটা ডিফ্যাক্টো প্রতিরক্ষা মন্ত্রীর মতোই একটা বিষয়। দুটো ব্যাপার একটু বলে রাখা ভালো তার শুরুতেই, সেটা হলো সিকিউরিটি অ্যাডভাইজারের কাজ কি হবে, এটা যথাযথ পরিকল্পনা করে হয়েছে কিনা আমি জানি না, মানে একদম আরবিট্রারিলি ইচ্ছে হলো একজন সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করে দেওয়া হলো, মানে এটা নিয়ে প্রপার প্রপার যে রুলস অ্যান্ড রেগুলেশনস, লজ আদৌ আছে কিনা, করা হয়েছে কিনা আমাদের অন্তত চোখে পড়েনি। আমাদের তো জানার অধিকার আছে বাংলাদেশের একজন সিকিউরিটি অ্যাডভাইজার যখন নিযুক্ত হন কি কি রেসপন্সিবিলিটি তার আছে, এটা সরকারকে জানানো উচিত ছিল। নতুন করে আইন বা অধ্যাদেশ এখন যদি জারি নাও হয়, সিকিউরিটি অ্যাডভাইজারের কাজ কি সেটা আমাদের জানানো দরকার ছিল, জানানো হয়নি। জাস্ট আরবিট্রারিলি ইচ্ছা হলো, ভালো লাগলো, একজন সিকিউরিটি অ্যাডভাইজার দিয়ে দিলাম। প্রায় একটা কথা বলি, বলতে চাই, এটা আমাদের দেশ, এটা পোস্ট শেখ হাসিনা, এখানে একজন শেখ হাসিনা যা চাইবেন তাই হয়ে যাবে সেটা হওয়া উচিত না। জনগণকে ইনফর্ম করা সরকারের জরুরি দায়িত্ব যে তিপ্পান্ন বা চুয়ান্ন বছর পর কেন একজন সিকিউরিটি অ্যাডভাইজারের আমাদের প্রয়োজন হলো এবং তার কি কি রেসপন্সিবিলিটি থাকবে, খুবই জরুরি। আমার ব্যক্তিগত অপিনিয়ন আমি একটু জানিয়ে রাখি, আমাদের একজন সিকিউরিটি অ্যাডভাইজার দরকার আছে বলে আমি মনে করি, কিন্তু তিনি কি কি করবেন? আমি ভারতের সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল আমরা খুব চিনি, জনাব খলিলুর রহমান এই যে কিছুদিন আগে মোদির সাথে আমাদের প্রধান উপদেষ্টা বিমস্টেকে যে বৈঠক হলো সেখানে দেখলাম অজিত দোভালের সাথে একটা ইনফর্মাল মিটিং করছেন। তো ভারতের সিকিউরিটি অ্যাডভাইজারের কী কী ক্ষমতা আছে, দায়িত্ব আছে, সেটা যদি দেখি খুবই সেন্সিটিভ ইস্যুস, নাম শুনেই বোঝা যায় সিকিউরিটি অ্যাডভাইজার সো একটা স্টেটের ইন্টারনাল এবং এক্সটার্নাল সিকিউরিটি থ্রেট নিয়ে তিনি অ্যানালাইজ করেন, তিনি প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন এবং সে কী কী স্টেপ যেগুলো এক্সিকিউট করা হচ্ছে সেগুলো ওভারসি করেন। এর চেয়েতেও জরুরি কথা যেটা, সেটা হচ্ছে ভারতের সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের কাছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর সব রিপোর্ট তার কাছে যায়, তিনি সেগুলো নিজে ফাইনালাইজ করেন এবং সেগুলোকে অ্যাকুমুলেট করেন, ইন্টারপ্রিট করেন এবং সেটার ভিত্তিতেও তিনি ভারতের প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন। তার মানে আমরা এই প্রশ্ন এখন করবো যে ঠিক এরকমই কিছু, মানে আমাদের সিকিউরিটি অ্যাডভাইজারের কাছে কি আমাদের জাতীয় গোয়েন্দা সংস্থা সবগুলো রিপোর্ট যাবে, সব কি তিনি দেখবেন, এবং তিনি কি একজন মার্কিন নাগরিক হয়ে এটা দেখবেন? আমি আসছি, মানে এই প্রশ্ন দূরেই থাকুক, একজন মন্ত্রী, লিস্ট একজন মন্ত্রীও কি বিদেশি নাগরিক হওয়া উচিত? আমাদের সংবিধান কি বলে? এটা সাংবিধানিক সরকার নয়, অনেকেই বলেন। তারপর আমাদের একটু জেনে রাখা দরকার আমাদের স্পিরিটটা কি ছিল। আমি আর্টিকেল ফিফটি সিক্স প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা এর দুইয়ের মধ্যে আছে এরকম যে প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী সবাইকে রাষ্ট্রপতি নিয়োগ করবেন। শর্ত হচ্ছে নাইনটি পার্সেন্ট, দশ জনে নয় জন নির্বাচিত সংসদ সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হবেন, আর এক দশমাংশ ওয়ান টেন্থ টেন পার্সেন্ট technocrat মন্ত্রী হতে পারেন যারা সংসদ সদস্য না হলেও চলবে। তার মানে হিসাবটা এরকম, পঞ্চাশ জন যদি মন্ত্রিসভার সদস্য থাকেন, পঁয়তাল্লিশ জনকে সংসদ সদস্য হতে হবে, আর বাকি পাঁচজন হতে পারেন টেকনোক্র্যাট যারা সংসদ সদস্য না হয়েও মন্ত্রী হতে পারেন। টেকনোক্র্যাট মন্ত্রী বিভিন্ন সরকারের সময় আমরা দেখেছি। তবে এখানে একটা জরুরি কথা কনস্টিটিউশন লিখে দিয়েছে, অনধিক এক দশমাংশ সংসদ সদস্য নির্বাচিত হইবার যোগ্য ব্যক্তিদের গণের মধ্যে হইতে মনোনীত হতে পারবেন। তার মানে যারা টেকনোক্র্যাট মন্ত্রী হবেন তারাও সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা তাদের থাকতে হবে। তাহলে আইদার সংসদ সদস্য অথবা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যা যা যোগ্যতা, তোর মধ্যে কি আছে? আমি ছেষট্টি, ছেষট্টি এর দুইয়ের গ, মানে অনুপ মানে কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার অনুপযুক্ত হবেন বা সংসদ সদস্য থাকতে পারবেন না যদি অনেকগুলোর মধ্যে গ হচ্ছে তিনি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করেন। এই আর্টিকেলেরই পরের দিকে আছে, তিনি যদি সেই নাগরিকত্ব মানে বাতিল করে দেন, দিয়ে শুধু তার বাংলাদেশের নাগরিকত্ব রাখেন, অথবা তিনি তার যদি একমাত্র বিদেশি নাগরিকত্ব থাকে সেটা ছেড়ে দিয়ে যদি নতুন করে বাংলাদেশের নাগরিকত্ব একমাত্র নেন, তাহলে তিনি সংসদ সদস্য হতে পারবেন। তার মানে একটু খেয়াল করি, দ্বৈত নাগরিকত্ব যদি হয় বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি সংসদ সদস্য হতে পারেন না, আর সংসদ সদস্য হতে না পারলে তিনি সংসদ সদস্যদের মধ্য থেকে মন্ত্রী অথবা টেকনোক্র্যাট মন্ত্রী কোনোটাই হতে পারেন না। কারণ টেকনোক্র্যাট মন্ত্রীকেও খুব ক্লিয়ারলি বলা আছে সংসদ সদস্য হওয়ার যোগ্যতা অযোগ্যতা যা যা আছে এগুলো সব ফুলফিল করবে, সেটা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তার মানে আমাদের সংবিধান বলছে এক্সক্লুসিভলি আমেরিকান নাগরিকত্ব বটেই, দ্বৈত নাগরিক হওয়া মানে আমেরিকা এবং বাংলাদেশ, আমেরিকা এবং মানে কানাডা এবং বাংলাদেশ, এরকম দ্বৈত নাগরিকত্ব হওয়ার কোনো মানুষ বাংলাদেশে কোনোভাবেই মন্ত্রী হতে পারেন না। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, এই সরকার নভেম্বরে একটা অধ্যাদেশ জারি করতে চেয়েছিল এই যে সরকারটা আছে স্ট্রাকচার নিয়ে। এই স্ট্রাকচার নিয়ে এটা জরুরি ছিল, আসলে জরুরি ছিল কারণ আমাদের যে প্রধান উপদেষ্টা আছে, আমাদের সংবিধানে তো প্রধানমন্ত্রী আছে, বহু ক্ষেত্রেই প্রধানমন্ত্রী আছে, যেমন প্রধান উপদেষ্টাই যে প্রধানমন্ত্রী, আমাদের উপদেষ্টারাই যে মন্ত্রী, এই জিনিসগুলো নিয়ে বলার কথা ছিল, বলা হয়েছিল। কিন্তু আমি খোঁজ নিয়ে জানলাম এটা মন্ত্রিসভায় চূড়ান্ত হয়েছে, কিন্তু এটা শেষ পর্যন্ত গেজেট হয়নি। মানে প্রধান, আমরা জানি যে এই অধ্যাদেশ হওয়ার সময় রাষ্ট্রপতি সিগনেচার লাগে, হয়ে গেজেট হতে হয়, সেটা হয়নি। তার মানে এটা এখনো শেষ পর্যন্ত পাস হয়নি। কিন্তু এটার একটা অংশ আমি আপনাদেরকে দেখাই, একটা সাবহেডিং আমি বিবিসি বাংলা থেকে পড়ছি, উপদেষ্টা হতে পারবেন না যারা পঁচিশ বছর পূর্ণ না হলে, এবং এখানেও বলা হচ্ছে কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করলেও তিনি শপথ নিতে পারবেন না। তার মানে সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তার সরকারের নেচার সম্পর্কে যে অধ্যাদেশ চূড়ান্ত করেছিল মন্ত্রিসভায়, সেখানেও বলা হয়েছে দ্বৈত নাগরিকত্ব থাকা, মানে কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব নিলেই তিনি কোনোভাবেই উপদেষ্টা হতে পারেন না।
এটাও এই অধ্যাদেশের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। এটা এখনো পাশ হয়নি, কেউ টেকনিক্যালি বলতে পারেন পাশ তো হয়নি। তার মানে হচ্ছে এই বাংলাদেশের নাগরিকত্বের পাশাপাশি যে কেউ অন্য কোনো দেশের নাগরিকত্ব নিয়েছেন, তিনি এদেশের প্রতি মানে একেবারে দ্ব্যর্থহীনভাবে, এদেশের প্রতি শর্তহীনভাবে আনুগত্য রাখেন বলে আমি বিশ্বাস করি না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য হিসেবে আমি যখন কাজ করছিলাম তখন এই ধরনের বেশ কিছু মানুষ কমিশনে এসছেন, কথা বলেছেন এবং তারা এই বারটা তোলার জন্য বারবার কথা বলেছেন। আমি সম্ভবত এটার বিরুদ্ধে সবচেয়ে কঠোর ফাইট করেছি। কোনো মানুষ যদি মনে করে তিনি অন্য দেশের নাগরিকত্ব নেবেন, thank you very much, আপনি বাংলাদেশে আপনাকে বেতন টেতন দিয়ে কোথাও কনসালটেন্সি করাতে পারি, কিন্তু আমাদের এই পচা দেশ, এটা পচা দেশ বলেই তো আপনারা অন্য কোনো দেশের নাগরিকত্ব নিয়েছেন, এই পচা দেশটার আমরা পচা মানুষরাই দেখি একটু চেষ্টা করে গড়ে তোলা যায় কিনা। আমরাই সংসদ সদস্য হই, আমরাই অন্যান্য বিভিন্ন মন্ত্রী টন্ত্রী হই, হয়ে যদি পারি। আমরা পচা দেশ তো পচা দেশে পচা লোকরাই আমরা থাকি। আপনারা অনেক এফিসিয়েন্ট হতে পারেন, অনেক এফিসিয়েন্সি নিয়ে আপনারা আপনাদের জায়গায় থাকেন। আমার চিন্তা এরকম। আমি খুব টাফ ডিবেট করেছি আমাদের সেই কমিশনে, এবং আমি কোনোভাবেই ভবিষ্যতেও কখনো যদি এটা পরিবর্তনের প্রশ্ন আসে, আমার প্রতিবাদে কী হবে জানি না, আমি অত্যন্ত টাফভাবে এটা প্রতিবাদ করব, সিরিয়াসলি করব। যাই হোক, যে কথাটা বলছিলাম, কোনো মন্ত্রী দ্বৈত নাগরিকত্ব নিয়ে থাকা উচিত বলে আমি মনে করি না। কোনো মন্ত্রী, যে কোনো মন্ত্রণালয় যেটা আমাদেরকে অ্যাপারেন্টলি লেস সেন্সিটিভ মনে হয়, সেটাও হওয়া যাবে না, ফুল স্টপ। আমি জানি না কেউ আছে কি নাই। আমাদের কি মনে নাই কিছুদিন আগেই সংবিধান সংস্কার কমিশনের সভাপতি চেয়ারপারসন, যিনি এখন ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট, জনাব আলী রিয়াজের আমেরিকান নাগরিকত্ব নিয়ে খুবই পাওয়ারফুল, অতি ইনফ্লুয়েন্সিয়াল মানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বলেছিলেন যে বিদেশি নাগরিকত্ব নিয়ে, আমেরিকান নাগরিকত্ব নিয়ে তিনি কিভাবে সংবিধান প্রণয়ন করেন, খুবই সমালোচনা হয়েছিল। আমাকে ওই প্রশ্ন বিভিন্ন টকশোতে জিজ্ঞেস করা হয়েছিল। প্রথম কথাটা হচ্ছে এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক না এখন পর্যন্ত। যে একটা কাজ তিনি করতে এসেছেন তাকে করতে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে তিনি খুবই ইনভলভ ছিলেন ফর এ ভেরি লং period. তারপরে এই প্রশ্নটা নৈতিকভাবে কেউ করতে পারেন আসলে। একটা দেশের সংবিধান লিখছি আমরা যেখানে আমেরিকান পাসপোর্টধারী একজন মানুষ সে কাজটা করেছেন, যদি সেটা হয়ে থাকে একজন মন্ত্রী হচ্ছেন কিভাবে, একই রকম ক্রাইটেরিয়া নিয়ে আমাদের শোরগোল করা দরকার। একটু বলে রাখি আবারও, আমরা এখনো নিশ্চিত নই। এবার সেই মন্ত্রী যদি হন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যিনি আমাদের দেশের সব ভালনারেবল জিনিস জানবেন, বুঝবেন, সেটা নিয়ে অ্যানালাইজ করবেন, সেটা নিয়ে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করবেন, প্রধান উপদেষ্টার চিন্তা জানবেন, সব তথ্য তার কাছে থাকবে এবং তিনি প্রধান উপদেষ্টাকে আমাদের ডিফেন্স মিনিস্ট্রি সামলাতে সাহায্য করবেন। মানে আমাদের সবচেয়ে সবচেয়ে সার্বভৌমত্বের প্রতীক যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে একজন মার্কিন নাগরিক বা বিদেশি নাগরিক কাজ করবেন। কিভাবে দেখবো আমরা এটাকে, কিভাবে দেখব? আমি এটা জনাব খলিলুর রহমান সম্পর্কে বলছি না, উনি অত্যন্ত এডুকেটেড, কেপেবল, এক্সপিরিয়েন্সড একজন মানুষ, আনডাউটেডলি তার প্রোফাইল দেখলে যে কারোই মনে হবে উনি হাইলি কেপেবল। কিন্তু আমরা একজন বিদেশি নাগরিককে এত সংবেদনশীল কোনো মন্ত্রণালয়ে এবং নতুন দায়িত্বে কেন দিচ্ছি, কেন আমরা এটা মেনে নিচ্ছি, যদি তিনি সেটা হয়ে থাকেন? আবারও বলছি, আমি আবারও বলি, এই মন্ত্রণালয় না, কোনো একটা মন্ত্রী, কোনো একটা মন্ত্রী পরে ক্যাবিনেটে কোনো দ্বৈত নাগরিকত্বের মানুষ থাকতে পারেন বলে আমি বিশ্বাস করি না। যদি কেউ থেকে থাকে, প্রত্যেকের বের করে দেওয়ার পক্ষে আমি। আপনাদের সার্ভিস এই দেশের দরকার নেই। যদি হয়, সংবিধান বলেছে ওই নাগরিকত্ব ছেড়ে আসুন, একমাত্র বাংলাদেশের নাগরিক হয়ে যদি দেশকে সেবার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, সেটা করুন। এর বাইরে অন্যথা কোনো কিছু আমি অন্তত কোনোভাবে মেনে নেব না। সরকারের কাছে আহ্বান, যেহেতু এরকম একটা প্রশ্ন উঠেছে এবং আবারও বলছি গুরুত্বপূর্ণ মানুষজন এই প্রশ্ন তুলছেন যারা এসব সম্পর্কে জানেন, সরকারকে বা মিস্টার খলিলুর রহমানকে এটা স্পষ্ট করতে হবে যে তিনি দ্বৈত নাগরিক নন, তার অন্য কোনো দেশের নাগরিকত্ব নেই, তিনি শুধুমাত্র বাংলাদেশের নাগরিক।
বলতে পারেন, তর্ক করতে পারেন, উনি হতে পারেন যে হ্যাঁ আমি তো মন্ত্রী না, সংবিধানে মন্ত্রী আছে, আমি তো উপদেষ্টা, কিসের সাথে আমার সাংঘর্ষিক, হ্যাঁ আমি দ্বৈত নাগরিকত্ব নিয়ে আছি এবং আমি বেআইনি বা অসাংবিধানিক কিছু করছি না, অন্তত এভাবে বলতে হবে। আছে কি নেই, আইদার না বলতে হবে অথবা আছে কিন্তু আমি কোনো রকম কোনো অসাংবিধানিক বা বেআইনি কিছু করছি না, এটা বলতে হবে। সরকারকে এই জিনিসটা ক্ল্যারিফাই করতে হবে। দেশের সবচেয়ে সেন্সিটিভ, সবচেয়ে স্পর্শকাতর, সবচেয়ে সংবেদনশীল বিষয় নিয়ে এরকম যাতা করার কোনো রকম কোনো অধিকার এই সরকারের নেই। আমি চাই এই একই দাবি বিভিন্ন রাজনৈতিক দল তারা এটা নিয়ে মাঠের এই আওয়াজটা তুলুক, মাঠে এই কথাগুলো বলুক, কারণ আমাদের প্রতিরক্ষার মতো বিষয়, আমাদের জাতীয় নিরাপত্তার মতো বিষয়, আমি বলছি না জনাব খলিলুর রহমান এগুলো খুব ইনএফিসিয়েন্টলি করবেন বা উনি কোনো না কোনোভাবে এটার সাথে বিট্রে করতে পারেন, ইভেন খাস বাংলাদেশি নাগরিকও বিট্রে করতে পারেন, কিন্তু লিস্ট কতগুলো স্ট্যান্ডার্ড আছে, লিস্ট কতগুলো ক্রাইটেরিয়া আছে, সেটা ফুলফিল না করে কোনোভাবেই হতে পারে না। আমাদের কনস্টিটিউশন, আমাদের ল, এই যে যে অধ্যাদেশ হতে যাচ্ছে, প্রত্যেকটা স্পিরিট হচ্ছে এটার বিরুদ্ধে। সুতরাং কোনোভাবেই কোনোভাবেই এটা হওয়া উচিত না। এবং আবারও বলছি, রিপিটেশন হচ্ছে, তারপরও বলছি, সরকারকে বা জনাব খলিলুর রহমানকে ক্ল্যারিফাই করতে হবে বিষয়টা। আর যদি সেটা না হয়ে থাকে, উনি যদি দ্বৈত নাগরিক না হয়ে থাকেন, তাহলে এই আলাপটার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আমি এটা এতটাই সিরিয়াস এবং সেন্সিটিভ, আমি সাধারণত খুবই মেইন স্ট্রিমের না আসা কোনো নিউজ নিয়ে কথা বলি না, সাধারণত না বলেই না আসলে, কিন্তু এটা এতটাই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমি এটা নিয়ে।